ভাই এই চব্বিশে মে ডেটটা না ভাই, এই চব্বিশে মে ডেটটা আমি ডায়েরিতে লিখে রাখবো। এই চব্বিশে মে আমি এমন দুটো লোককে অ্যাকশান করতে দেখতে পেতে চলেছি, তার মধ্যে একজনকে দেখতে পাবো কিনা যথেষ্ট ডাউট আছে। মামুত্তির turbo সিনেমার ট্রেলার, যেটা মামুত্তির turbo সিনেমাটা বেরোচ্ছে এই তেইশ তারিখ ফিউরিওসার সঙ্গে, আর bhaiyaaji মনোজ বাজপেয়ী। মনোজ বাজপেয়ীকে ফ্যামিলি ম্যানে অ্যাকশান করতে দেখেছি, বাট সেই অ্যাকশান খুব realistic and it is fine. কিন্তু এরকম মাসি অ্যাকশান, লোকজনকে নিয়ে রোল করছে, ঝাঁপিয়ে পড়ে গুলি চালাচ্ছে, ওরকম গুলি চালানো রাইস বলে যে সিনেমাটা আছে, এসআরকে ওখানে ওরকম জাম করে গুলি চালিয়েছিল, টেবিলের তলা দিয়ে স্কি করে যাচ্ছে, লোকজনকে স্পিড পাঞ্চ করে দেন ব্যাক হ্যান্ড ফিস্ট দিয়ে পাঞ্চ করছে। আমি লাইক হচ্ছেটা কি ভাই? আমি ভাইয়াজির ট্রেলারটা দেখলাম, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা জঘন্য, অত্যন্ত চিপ একটা ভাইব দিচ্ছে, কালার গ্রেডিং পুরো মনে হচ্ছে ছড়ানো গুয়ের মতো, সব কিছু হলদেটে। বাট ট্রেলারটার ডায়লগ আর মনোজ বাজপেয়ীর মানে ইলেকট্রিফাইং আগুন ধরিয়ে দেওয়া তার স্ক্রিন প্রেজেন্স আর মারামারি, আমি সিনেমাটা দেখে হাফ আমার মন চাইছে এই সিনেমাটা হলে দেখবো না ওটিটিতে দেখবো, আর হাফ আমার মন বলছে ভাই হলে যা, যদি ভালো হয় ঠিক আছে, হলে যদি না যাস তাহলে কিন্তু মিস, যেরকম আবেশাম আমি মিস করেছি। ওকে, তাই bhaiyaaji, এবার আমি জানি যে bhaiyaaji শোতে অ্যাভেলেবেল হবে। এবার আসি হচ্ছে গিয়ে turbo ট্রেলার, মামুত্তি অ্যাকশন করছে। লুক, ব্রাহ্মায়ুগাম আমার দেখা দু হাজার চব্বিশের বেস্ট ফিল্ম। আর ব্রাহ্মায়ুগাম শুধুমাত্র দু হাজার চব্বিশের বেস্ট ফিল্ম নয়, আমাকে যদি কেউ বলে যে লাস্ট তিন চার বছরের মধ্যে একটা সিনেমাকে বেছে নাও, ঠিক আছে, তাহলে মেবি আমি ব্রাহ্মায়ুগামকে আমি বেছে নেবো। কারণ ব্রাহ্মায়ুগামে যা দেখানোর চেষ্টা করেছে, যেই ডিপ লেয়ার স্টোরি অ্যাকচুয়ালি বলার চেষ্টা করেছে about the influence and all, R society কী করে ফাংশন করে সেটা ওই একটা ঘরের মধ্যে দেখিয়ে দেওয়ার চেষ্টা, তাতে আমি বলবো ব্রাহ্মায়ুগাম অনেকে বোঝেনি বলে তাদের ভাল লাগেনি, আবার আমি যেভাবে বুঝেছি সেভাবে বোঝেনি বলে হয়তো লোকজন হয়তো লোকজনের কাছে ওটা জাস্ট ওই একটা ঘর, তার মধ্যে একটা দৈত্য আর পালানোর চেষ্টা করছে, ওটা হয়েই থেকে গেছে। না, the thing is Bramayugam দেখার পর আমি যখন turbo ট্রেলার যখন দেখছি না, দেখো turbo ট্রেলারে সমস্ত কিছু রয়েছে, অ্যাকশানের শট এবং মানে কিংসম্যান লেভেলের ক্যামেরা মুভমেন্ট, ঠিক আছে, এবং সাউন্ড এডিটিং, বিজিএম, মানে তুমি দেখেই মনে হবে কি এটা আমি পিছিয়ে গিয়ে আরেকবার দেখি। তার মধ্যে মামুত্তি একটা লোকের ওপর দিয়ে জাম্প করে কিংসম্যানের মতো গুলি চালিয়ে মাল্টিপল লোককে একসাথে গুলি মারছে। ট্রেলারের একদম শেষের দিকেই শটটা রয়েছে। ইভেন কি হাত থেকে বন্দুক বেরিয়ে যাচ্ছে, বন্দুকটাকে ট্র্যাক হচ্ছে, বন্দুকটাকে স্লো মোশনে ধরে আবার গুলি মারছে, এরকম শট পাঠানে আমরা দেখেছি। তারপর বাজেট কত আমি জানি না, আবেশামের বাজেট নাকি তিরিশ কোটি। আবেশামে যা মারামারি রয়েছে, ইম্প্যাক্টফুল মারামারির সিন, যেগুলো দেখে লোকজনের ইচ্ছা করবে যে আমি একটা এরকম কিক মেরে একবার চেষ্টা করে দেখি। তারপর বাজেট তো বিশাল কিছু হবে না, বাট তুমি খালি দেখো শটগুলো, চেয়ার ঘুরছে তার মধ্যে ক্যামেরা মাউন্ট করা, বন্দুক শূন্যে পুরো ভেসে আসছে, তার মধ্যে দিয়ে ক্যামেরার ট্র্যাক করে চলছে। ভাই আমি জানি এই কাজগুলো অনেক ভিএফএক্স, প্র্যাকটিক্যাল এফেক্ট কিছু মিশিয়ে, তার সাথে ভিএফএক্স, সিজিআই, ট্র্যাকিং, মাস্কিং অনেক কিছু করে করা হয়েছে, but the thing is creativity আমাকে এমন একটা ভিজুয়াল এক্সপিরিয়েন্স দিচ্ছে যেটার জন্য আমার মনে হচ্ছে যে এই সিনেমাটা আমি হলে দেখতে চাই। কারণ তা বাদ দিয়ে turbo ট্রেলারের মধ্যে কিন্তু আর কিচ্ছু নেই। রাজ বি শেট্টি, যারা ওই শেট্টি ব্রাদার্সের মধ্যে পড়ে, ওই কান্তারা আর চার্লি সেভেন সেভেন সেভেন, ওই দুই ভাই আর এই এই আরেক ভাই, তো রাজ বি শেট্টি ভিলেন, সে একটা সাইকোটিক পারফরমেন্স দেবে। সে তার বোধহয় একটা অফিস টাইপের কিছু একটা বোধহয় আছে, কোনো একটা কোম্পানি চালায়। একটা মেয়ের গলা কাটা হচ্ছে ট্রেলারের মধ্যে। এবার আমি জানি এটা টিপিক্যাল সাউথ ইন্ডিয়ান টাইপের ফিল্মও হতে পারে, হয়তো কোনো রকম টুইস্টও রয়েছে, কিন্তু যেটা মেন মানে অ্যাট্রাকটিভ যেটা ফ্যাক্টর ভাই, অ্যাকশানের সিন আর তার ক্যামেরার কাজ কি, গাড়ি নিয়ে চেজ হচ্ছে, চাকা ফাঁকার আলাদা করে এফেক্ট এফেক্ট দিয়ে মানে খুব ইন্টারেস্টিং মধ্যে ট্রেলারটা বানানো হয়েছে। দেখেই তোমার মনে হবে এটা আমি হলে যাই দেখতে। এখন turbo একটা মালায়ালাম ফিল্ম, মালায়ালাম ফিল্ম শুধুমাত্র কোয়েস্ট মলে আসে আর এমিরাজ, আর এরকম গিনে চুনে কিছু জায়গাতে আসে, এবং শোয়ের টাইম খুব অড হয়। এই সপ্তাহে ফিউরিয়াসা আছে, bhaiyaaji আছে, আর এই সিনেমাটা আছে, এবং আমি তিনখানাই আমি হলে দেখবো আগু পিছু করে, ঠিক আছে? আমার তো অফিস থাকে, আগু পিছু করে দেখবো, তিনটেরই রিভিউ আসবে। ওকে, তিনটের মধ্যেই ব্যাপার আছে। ফিউরিয়াসা নিয়ে তো আমি পার্সোনালি খুবই এক্সাইটেড। ওকে, তারপরের মাসে ব্যাড বয়েজ আসছে, তারপরে তো উলভারাইন আছে, তার আগে ক্রোয়ের সিনেমাটা আসছে, আরও কিছু আসছে। তো এখন দেখা যাক এই দুটো সিনেমা। ভাই এখন the thing যে আমরা মনোজ বাজপেয়ী আর মামুট্টি দুজনকেই আমরা কিসের জন্য চিনি এবং জানি যে এরা দুজনে ভাই অ্যাক্টিংয়ে সেরা, এদেরকে কারোর ওপর হাত উঠাতে হবে না, এদের অ্যাক্টিং দেখার জন্য লোকে আসে। ফাইনালি এরা এত বয়সে উঠে এখন এই অ্যাকশানের ইয়েতে আসছে, বডি ডাবল ইউজ করে করানো হলেও এই যে এফেক্টটা যে এরা অ্যাকশান করছে, এই এফেক্টটা অ্যাকচুয়ালি কনভিন্স করতে পারে যে আমি এদেরকে এত ইনফ্লুয়েন্সিয়াল রোলে এসেছি দেখে, এবার এরা একটা টিপিক্যাল মাস মশালা ফিল্ম করছে। চলো দেখা যাক। আমি খুব এক্সাইটেড এই দুটো সিনেমার জন্য, যদিও গল্প নিয়ে দুটো সিনেমার থেকে এক্সপেকটেশন আমার লেস দ্যান জিরো। ওকে, তো তোমরা কি এক্সাইটেড? যদি এক্সাইটেড থাকো কমেন্ট বক্স খোলা রয়েছে, বলতে পারো। চল টাটা, বাই।